আসসালামু আলাইকুম। আজকে আমার টিমের সকল সদস্য নিয়ে আমি আজকে হাজির হয়েছি কালিহাতী থানার ঢোলশিমুল সৈয়দ আঞ্জু সাহেবের বাড়িতে। এখানে আজকে একটা অনুষ্ঠান, এখানে আমাদের কিছু খাবার দাবারের কিছু অনুষ্ঠান আছে। এখানে আমাদের সহকর্মী যারা আছে তাদের সাথে আমরা কাজ করতেছি এবং কি এই কাজে আমরা অত্যন্ত আনন্দ সহিত কাজ করার পরেও আর কি এখানে লোকজন অনেক বেশি, লোকজন অনেক বেশি, অনেক অনেক লোকজনের মধ্যে একটু সমস্যায় পড়তে হয় বা একটু সমস্যা হয় আর কি। কারণ পরিবেশনা কেমন হয়েছে বলতে পারতেছি না, তবে চেষ্টা করছি যে পরিবেশনা ভালো করার জন্য। চেষ্টার কোনো ত্রুটি ছিল না আর কি, যতটুকু সম্ভব চেষ্টা করে যাচ্ছি এবং কি চেষ্টা করতেছি আর কি। আজকে আমাদের আয়োজনে ছিল সাদা ভাত আর হইল খাসির মাংস, ডাল। প্রায় জনসংখ্যা প্রায় 600 থেকে 700-র মতো হবে আর কি, নারী পুরুষ সকল মিলে। তো মহিলাদের আমি ভিডিও করি নাই বা আমি ভিডিওটা দেই নাই আর কি। এখানে শুধু ছেলে মানুষদেরই ভিডিও করা হয়েছে এবং কি আমাদের সকলের জন্য আপনারা সবাই দোয়া করবেন, আমরা যেন কাজটা ভালোভাবে করতে পারছি কিনা আমাদেরকে অবশ্যই জানাবেন। তো চেষ্টার কোনো ত্রুটি নাই, আমাদের টিমের সকল সদস্য আর কি অক্লান্ত পরিশ্রম করে, সারাদিন পরিশ্রম করে যে এই গরমের মধ্যে, প্রচুর গরম, তাপমাত্রা অনেক বেশি, তার মধ্যে আর কি এই ব্যবস্থা করা হয়েছে। এই ব্যবস্থার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা দেখবেন, দেখার পরে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাদেরকে নিজ গুণে ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ। আশা রাখি যে সবাই আপনারা আমাদেরকে ভুল ত্রুটি ক্ষমা করে দিবেন, কারণ ভুলের ঊর্ধ্বে আমি, ভুলের ঊর্ধ্বে না, ভুলের ঊর্ধ্বে তো আমি হতে পারবো না কখনো। এই জন্য আর কি আমি আপনাদের সকলের কাছে এই ক্ষমা প্রার্থনা করছি যে যদি কোনো কাজে বা কোনো খাবারে কোনো ত্রুটি হয় বা ভুল হয়, তার জন্য আমি ক্ষমা প্রার্থনা করছি। আসলে অনেক লোকের মধ্যে একটু ঝামেলা হয়, ঝামেলা হতেই পারে, কারণ একটু দৌড়াদৌড়ি একটু বেশি, কারণ লোক সংখ্যা বেশি হলে যা হয় আর কি।
যার জন্য আর কি আমি সরাসরি যে পরিবেশনার যে সাউন্ড এটা আমি দিতে পারি নাই, কারণ কোলাহল অনেক বেশি ছিল। অতিরিক্ত কোলাহলের কারণে আর কি এই সাউন্ডটা দেওয়া হয় নাই, যার দরুন আমি নিজেই কথা বলতেছি। আমার কথায় ভাষায় যদি ভুল হয় অবশ্যই ক্ষমা করে দিবেন। আর আমার শ্রদ্ধেয় বড় ভাই রোশন ভাই অক্লান্ত পরিশ্রম করতেছে, আমার সাথে আছে পাঞ্জু ভাই, আমার সাথে আছে সবুজ, আরও অনেকেই আছে। অনেকেই কাজ করতেছে, অনেকের কাজের ধরন একরকম, এক একজনের কাজের ধরন এক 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 রকম। তারপরেও এত লোকের মধ্যে মনে করেন যে পরিবেশনা করা খুব একটা কষ্টদায়ক আর কি। যে কারো লবণ দিতে হয়, কারো পানি দিতে হয়, কারো তরকারি দিতে হয়, কারো ভাত দিতে হয়, কারো ডাউল দিতে হয়, এখানে একটা ঝামেলা আর কি। তারপরেও চেষ্টা করছি যে ভালো মতো সম্পূর্ণ করার জন্য, তবে ইনশাল্লাহ ভালো মতোই সম্পূর্ণ হবে আশা রাখি। তা আপনারা যদি আমাদের সাথে থাকেন, আমাদের পাশে থাকেন, হয়তো আরও কোনো এরকম কোনো অনুষ্ঠানে আমরা থাকতে পারবো বা এরকম কোনো অনুষ্ঠান আমরা পরিচালনা করতে পারবো। তো এই অনুষ্ঠান পরিচালনায় যারা দায়িত্বে ছিলেন আমি তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। অনেক মুরব্বী ছিলেন, অনেক আমার শ্রদ্ধেয় মুরব্বিয়ানরা এখানে কাজ করে যাচ্ছে। আমার বাবার বয়সী লোকজন এখানে কাজ করে যাচ্ছে, আমার চাচার বয়সী লোকজন এখানে কাজ করে যাচ্ছে, অনেক মুরব্বীরা এখানে আছে। তাদের সহযোগিতা নিয়েই আর কি কাজটা সম্পূর্ণ করার চেষ্টা করলাম। যারা এখানে কাজ করতেছে বা কাজ করে যাচ্ছে, এখনো যারা কাজ করতেছে, সকলে অত্যন্ত ভালো মনের মানুষ, খুবই পরিশ্রমী, নির্দ্বিধায় এরা কোনো বেতনভুক্ত কর্মচারী না, এরা স্বেচ্ছায় মনের আনন্দে কাজ করে যাচ্ছে এবং কি অদূর ভবিষ্যতে এরা কাজ করবে ইনশাআল্লাহ। আমাদের রোশন ভাই, রোশন ভাই এ তো গতকালকে থেকেই কাজের জন্য দৌড়িয়ে এসে পড়ছে, কারণ রোশন ভাই অত্যন্ত গুণী একজন ব্যক্তি। তার কাজের কোনো মাপকাঠি আমি বলতে পারবো না আর কি, সে কতটুকু পরিশ্রম করতে পারে এবং কি কতটুকু পরিশ্রমী। রোশন ভাই ব্যক্তিগতভাবেই অনেক পরিশ্রমী লোক। তারপরেও এখানে যারা ছোট ভাই যারা আছে, ভাতিজা যারা আছে, অক্লান্ত পরিশ্রম করতেছে সবাই, তাদের সকলের জন্য দোয়া করবেন। এবং কি এই কাজে যারা সহযোগিতা করছে, যারা কাজ করছে বা যাদের কাজে আমরা এই কাজ সম্পন্ন করতে পেরেছি, তাদের সকলের জন্যই দোয়া করবেন, তাদের মুরব্বীদের জন্য দোয়া করবেন।
আর যারা দুনিয়া থেকে চলে গেছে তাদের সকলের জন্য দোয়া করবেন এবং আমি দোয়া করি যে আল্লাহ পাক যেন সকলেরই যাদের পিতামাতা এই দুনিয়াতে নাই তাদের যেন আল্লাহ পাক মাফ করে দেয় এবং কি ভালো একটা জায়গায় তাদেরকে রাখে। এই আশা নিয়েই আর কি আমি এগিয়ে চলতেছি। আপনারা আমাকে সহযোগিতা করবেন, আমাকে সাহায্য সহযোগিতা করবেন, সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন যে আপনারা আমার এই চ্যানেল ফলো দিবেন বা আমার YouTube channel Khan Media subscribe করে পাশে থাকবেন। আমি আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। আমি আবারও বলতেছি যে যারা আমার এই ভিডিও দেখবেন বা যারা আমার সাথে আছেন, আমি আবারও বলতেছি যে আমাদের যে হাসপাতালের যে কার্যক্রম, এই কার্যক্রমের মধ্যে আমি গরিব অসহায় মানুষ তাদেরকে আমি ফ্রি চিকিৎসার জন্য যে ব্যবস্থা নিয়েছি, তার জন্য আপনারা আমাকে দোয়া করবেন আমি যেন অদূর ভবিষ্যতে আরও ভালো কাজ করতে পারি এবং কি আমি যতক্ষণ হায়াতে বেঁচে আছি ততক্ষণ যেন আমি কাজ করে যেতে পারি। আমার সহকর্মী যারা আছে, আমার সাথে আছে ইঞ্জিনিয়ার শাহিন, নুরুল ইসলাম, সবুজ, আমার ছোট ভাই সুমন, এদেরকে নিয়ে যেন আমি কাজ করতে পারি। এবং কি আমাদের টিমের যে ডাক্তার মহোদয়রা আছে, যেমন doctor Ripon, doctor Nur Alam sir, doctor Mahfuz sir, এদের সকলেরই সহযোগিতা নিয়েই আমি কাজ করে চলেছি। এবং কি আপনারা সকলেই আমার জন্য দোয়া করবেন আমি যেন আরও কাজ করতে পারি এবং কি দূর দূরান্ত থেকে যে আসুক তাদের জন্য যেন আমি কাজ করতে পারি, যে কেউ হোক, যে কারোর জন্যই কাজ করব, যে কোনো জায়গার হোক তার জন্যই কাজ করব, কোনো সমস্যা নেই। আমি চেষ্টা করে যাব সকলের জন্যই কাজ করার। আল্লাহ পাক যদি আমাকে তৌফিক দেয়, আল্লাহ পাক যদি আমাকে রহমত করে, আপনাদের সহযোগিতা যদি পাই এবং কি আপনারা যদি আমার পাশে থাকেন, আমার এই চ্যানেলের পাশে থাকেন, অবশ্যই অবশ্যই আমি চেষ্টা করে যাব। তো সর্বশেষ আমি আপনাদের কাছে দোয়া কামনা করি, আপনারা আমাকে দোয়া করবেন এবং কি আমার এই সেবামূলক অনুষ্ঠানে যদি কোনো ত্রুটি হয়ে থাকে বা ভুল হয়ে থাকে অবশ্যই নিজ গুণে ক্ষমা করে দিবেন। আমি ভুলের ঊর্ধ্বে না, আমি আবারও বলতেছি, আমি কিন্তু ভুলের ঊর্ধ্বে না, আমাকে অবশ্যই দয়া করে ক্ষমা করে দিবেন। আমার যদি কোনো ভুল হয়ে থাকে, আমার কাজে, কথায়, ভাষায় যদি ভুল হয়ে থাকে অবশ্যই অবশ্যই ক্ষমা করে দিবেন। এই বলে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আপনারা।